এই যে দেখেন x corolla আছে, 33 সিরিয়ালের x corolla, ভিতরে বিস্কিট কালার এটার, আবার 33 সিরিয়ালের axio, আবার তার পিছনে আছে 32 সিরিয়ালের axio. এই যে দেখেন 32 সিরিয়াল axio. এছাড়া কিন্তু এই যে দেখেন একটা সিরিয়াল আছে গাড়ির, হ্যাঁ। আর ওই পাশেও কিন্তু গাড়ি আছে ইনশাল্লাহ, ওইটা একদম 3 নম্বর পাড়ে ওগুলো থাকবে। আমরা প্রথম পাড়ে সামনের গাড়িগুলো দেখাইছি, এই পারে এখন দ্বিতীয় পারে এগুলো দেখাবো আর কি। আর এই যে দেখেন বাইরে কিন্তু আছে একটা অস্থির কন্ডিশনের, আপনার যারা ডাবল কেবিন পিক আপ খুঁজেন তাদের জন্য এই গাড়িটা ইনশাআল্লাহ। এখানে আসবো, তার আগে আমরা ভিতরের গাড়িগুলো শেষ করে আসি। আসসালামু আলাইকুম সাইদ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, সামিকার এন্টারপ্রাইজের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, একদম হাসান ভাই মেন রাস্তার সাথে দুইটা মুখ আছে আমাদের, একটা লিমিটেড 3-এর মাথায়, একটা মেন রাস্তা।
জি ভাইয়া, x corolla এটা হলো কত মডেল?
এটা হলো আপনার x corolla 2003-এর 6-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার আপডেট আছে, সিএনজি কনভার্ট করা আছে, একদম র অবস্থায় রাখছি ভাই, একদম র অবস্থায়।
এটা প্রাইস কত?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 13,50,000 টাকা।
x corolla 33 সিরিয়াল এটাও, সরি এটা হলো axio 33 সিরিয়াল।
হ্যাঁ, এটা হলো axio 2009-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ, 26 সাল 26 সাল পেপার ওকে আছে, সিএনজিও কনভার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা ওয়াল ওকে গাড়ি, এটা আমরা দামটা দিচ্ছি 14,20,000 টাকা।
14,20,000 টাকা।
জি,
এই পাশে আছে আবার একটা x corolla 12 সিরিয়াল, এটা মডেল কত?
যদি আমি x corolla 12 সিলের বলি ভাই, এটা একদম কি বলবো, যদি এটা এর x corolla এসএসটা, হ্যাঁ, মডেল হলো 2005-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন ভাই, একবার গাড়ি গ্যারান্টি দিয়ে দিব এটা।
x corolla এসিস্তা, এটা মডেল কত? এটা প্রাইস কত?
এটা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 11,80,000 টাকা।
এই পাশে আছে 39 সিরিয়ালের একটা axio।
আর হ্যাঁ, এটা আছে আপনার হলো axio 2010-এর মডেল, 2015-তে registration, paper up to date, হ্যাঁ, সিএনজিও কনভার্ট করা আছে।
হুম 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 প্রাইস
এটা একবার অরিজিনাল সিট, ভিতরে অরিজিনাল সিট, সিট কভার লাগানো নাই, চাইলে আমরা সিট কভার লাগাই দেবো। এটার দাম চাইতেছি 16,95,000 টাকা।
110 না 11?
এটা 110 11, ওইটাও 111, দুইটা আছে 111। এটা হলো 111 98 মডেল, 2002-এর registration, paper up to date, CNG করা আছে, 1331 সিসি।
হ্যাঁ,
এটা আজকে দাম চাইতেছি 6,65,000 টাকা।
প্রাইস
এই পাশে আবার একটা আছে সিলভার কালারের, এটা 111 98 মডেল, 2003-এর registration, paper up to date, হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে, এটাও 1331 সিসি, অল অপশন অটো।
পাশে সিলভার। হুম হুম
আমরা এটার দাম চাইতেছি 6,95,000 টাকা।
x corolla old shape.
হ্যাঁ, x corolla ওল্ড শেপ চার পাঁচটা আছে, যার যেটা লাগে দিতে পারবো, সাদা আছে, সিলভার আছে।
হুম
এটা সিলভার কালার x corolla 2002-এর মডেল, 2005-এর registration, paper up to date, CNG convert করা আছে।
হুম hmm হুম
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি 10,50,000 টাকা।
ভাই, 100 ওয়াগন, এটা মডেল কত?
ভাই, এটা হলো 100 ওয়ারগান, এটা হলো আপনার 2001-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 100 লিটারের বোতল লাগানো আছে, all option auto, all option auto, CNG convert করা, 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি।
হ্যাঁ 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 100 litre. এটা প্রাইস কত?
এটা আমি আজকে দাম চাইতেছি 5,35,000 টাকা ভাই, একদম অল ওকে একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
এছাড়াও কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসুন সামি কার এন্টারপ্রাইজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম।